আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পারতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আজকে দুপুরে রান্না করা হচ্ছে শাক ভাজি, মাংস এবং করলা ভাজি। সব কিছু আজ মনে হচ্ছে ভাজি ভাজি হচ্ছে। অবশ্যই সবাই বলবেন কে কে এগুলো খাবার পছন্দ করেন। আর অবশ্যই রেগুলার কিন্তু খাবারের মেনুতে দুপুরবেলা শাক থাকলে কিন্তু অনেক ভালো লাগে।
মার দেরি হয়।
জানি না সবার ভালো লাগে কিনা, আমার কিন্তু ভালো লাগে। আর গ্রামে অঞ্চলে কিন্তু একদম খেতে শাক ভাজা, ওগুলো শাক খেতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে।
সাইবার মার মারো দিরো।
আর যতই লাল শাক হোক, পালং শাক হোক, এগুলোর চাইতে। হয়তো বা জানি না, সবার তো মুখে রুচি এক না, এক একজনের কাছে এক একটা ভালো লাগে, এক একজনের কাছে এক একটা ভালো নাও লাগতে পারে। হ্যাঁ, যাই হোক।
দেখো তোমার বাইরে দুই ফেলার বোকা নিয়েছে নাহি।
আর আজ স্পেশালভাবে শাক আনা হয়েছিল। শাকগুলো দেখতে কিন্তু এত সুন্দর লাল কালার ছিল, বুঝতে পারলাম না।
হাতে কি গো? খাস আর দিশা পাস না।
আর লাল শাকগুলো সিদ্ধ করার পরে অটোমেটিক এরকম সবুজ সবুজ কালার হয়ে গেছে। তো হালকা একটু একটু লাল কালার আছে, আমার বেশি যে সবুজ হয়েছে তা না। এরকমভাবে প্রতিদিন দুপুরবেলা কিন্তু ভাতে, গরম ভাতের সাথে আর শাক দিয়ে কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু সেই স্বাদ লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু সেই স্বাদ লাগে। আর আমি কিন্তু এমনিতে কিন্তু স্পাইসি খেতে একটু পছন্দ করি বেশি, এই কারণে একটু আমি যে কোনো শাকের সাথে কাঁচামরিচটা একটু বেশি খাই, বেশি ভালো লাগে। আর সবার কাছে ভালো নাও লাগতে পারে, অনেকেই কিন্তু ঝাল পছন্দ করে না, ঝাল খেতে পারে না, তারা কিন্তু কাঁচামরিচ থেকে অ্যাভয়েড থাকে, পছন্দ করে না। অবশ্যই সবাই বলবেন কে কে এরকম দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে শাক খেতে পছন্দ করেন, আশা করি সবাই জানাবেন। আর ভাজি করা হচ্ছে, এগুলো হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এবার আবার পাশের চুলায় করলা ভাজি বসিয়ে দিয়েছি। এখানে আবার স্পেশালি করলা ভাজি করা হচ্ছে। আর আজকে বেশি করলা ভাজি করা হয়নি, ভাবলাম যে অনেকগুলো তরকারি রান্না করা হয়েছে, এই কারণে একটু শুধু করলা ভাজি করে এর জন্য হাফ কেজি করলা আনা হয়েছে, এগুলো ভাজি করতেছি। অবশ্যই জানাবেন তিতা জিনিস খেতে পছন্দ করেন কে কে। অনেকেই কিন্তু তিতা খেতে পছন্দ করে না, তিতে খাওয়া কিন্তু অনেক ভালো, করলা ভাজি খাওয়া অনেক ভালো। আর এমনিতে এখন গরমের সিজন, এ কারণে এমনিতে একটু তিতা খাওয়া জিনিস ভালো লাগে। অবশ্যই সবাই জানাবেন কে কে পছন্দ করেন। আমার কাছে কিন্তু এগুলো ভাজি অনেক ভালো লাগে, এর জন্য এটুকুটাকি আর রান্নাগুলো শেয়ার করি। আমি কিন্তু এমনিতেই ব্লগ করি, আর আমি বাসায় যেগুলো কাজ করি এগুলো থেকেই কিন্তু আপনাদের ব্লগগুলো শেয়ার করি, আবার টুকিটাকি ব্লগ। অবশ্যই আমার কন্টেন্টগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।